আসসালামু আলাইকুম। আশা করি আমার সাউন্ড ক্লিয়ার আছে। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে এক লাইন কোড না লিখেও কিভাবে একটা CRUD এপিআই এন্ডপয়েন্ট তৈরি করা যায়। এটা হচ্ছে আমাদের যারা ডেভেলপার আছে, মানস্টেক ডেভেলপার বা অন্য ডেভেলপার আছে, তাদের ক্ষেত্রে হয়তো কাজে লাগতে পারে। তো আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, আশা করি সকলের জন্য এই ভিডিওটা ভালো হবে আর কি, হেল্পফুল হবে। ওকে, এর জন্য আপনাকে ধরেন কোনো একটা ভিএস কোড ওপেন করে নেবেন। দেন এই অপারেশনটা চালানোর জন্য আপনাকে মাস্ট বি একটা জেসন ফাইল লাগবে, ভ্যালিড জেসন ফাইল। তো আমি ধরেন কোনো এক জায়গায় আমার একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই। ওকে, এখন আপনার একটা ভ্যালিড জেসন ফাইল লাগবে। তো আপনি এই জেসন ফাইলের নাম দিতে পারেন, ধরেন যেহেতু আমরা ডাটাবেস তৈরি করব, কনফিগ ডিবি নামেই দিলাম।
এখানে আমি কয়েকটা নাম দিতে পারি, যে ধরেন আমি বুকসের জন্য একটা জেসন ফাইল তৈরি করব। ওকে, আমার এখানে একটা ভ্যালিড জেসন ফাইল তৈরি হয়ে গেছে। তো আমি এটার উপরে কিভাবে ক্রুড অপারেশন চালাইতে পারি, তো এটা আমি দেখাবো। এর জন্য আপনাকে কমান্ড লাইনটা ওপেন করতে হবে। তো কমান্ড লাইনটা আমি যদি ওপেন করি, মানে টার্মিনাল ওপেন করি, এখানে আপনাকে লিখতে হবে যে এখানে আপনাকে লিখতে হবে npx json dot minus server space দিয়ে আপনার যে জেসন ফাইলের যে নামটা ছিল, এখানে আমি দিছিলাম যে db config, আমি এখানে db.json, তো আমি এখানে db.json দেব, দেন এন্টার দিয়ে দিব আর কি। এই এক কমান্ডের মাধ্যমে আমার একটা জেসন ফাইল তৈরি হয়ে যাবে। এখানে আমার কিছু পারমিশন দিতে হবে, আমি এগুলো দিয়ে দিই। ওকে, যে দেখেন আমার এই ইন পয়েন্টে দুইটা গেট অপারেশন, মানে এই জেসন ফাইলগুলোকে ক্রুড অপারেশন করে নিয়ে আসছে আর কি। আমি যদি এখানে কন্ট্রোল দিয়ে এটা ওপেন করি, দেখেন চমৎকার ভাবে এই যে অথরের যেই ডাটাগুলো ছিল ওগুলাকে একটা কালেকশনের মধ্যে দিয়ে দিছে। দেন এখানে আমার ছিল হচ্ছে বুকস।
ওকে, বুকস মেবি আমার নাম স্পেলিং এ ভুল হয়েছে, বুকস বি ছিল বড় হাতের আর কি। তো আমি যদি বিটা বড় হাতে দিয়ে দিই, এই দেখেন বুকস এগুলো চলে আসছে। তো এইখানে আমি চাইলে আমার সিঙ্গেল ডাটাকেও আমি ফেচ করতে পারি আইডি ধরে। এখানে এই যে দেখেন সিঙ্গেল ডাটা চলে আসছে। দেন আমি যদি 2 নাম্বারটাকে চাই, 2 নাম্বারটাও আসবে, এই আর কি। এরপর হচ্ছে এই ডাটাগুলোতে আমি ক্রাডের হচ্ছে আপডেট বা ডিলিট এগুলো করতে পারি। এই জন্য আপনাকে মাস্ট বি পোস্টম্যান লাগবে, বা অন্য কোনো প্ল্যাটফর্ম থাকলেও হবে, বা ফ্রন্ট এন্ড যদি থাকে আপনার কাছে ফ্রন্ট এন্ড থেকেও করতে পারবেন। আমি যেহেতু ফ্রন্ট এন্ড ইউজ করতেছি না, আমি এখানে পোস্টম্যান দিয়েই দেখাই দিচ্ছি আপনাদের। পোস্টম্যান আমার সাইন ইন করা নাই, আমি একটু সাইন ইন করি। আমি যদি নিউ রিকোয়েস্ট দেই, আমার এই ইন পয়েন্টটা হবে হচ্ছে যে এই বুকস, এখানে আমি কার্ড অপারেশন করব, তো মানে কোনো ডাটা আপডেট করব আর কি। তো আমি এখানে কোনো ডাটাকে যদি অ্যাড করতে চাই, তো আমি এখানে জাস্ট বুক দিলাম, দেন এখানে হচ্ছে আমি পোস্ট করব। পোস্ট করতে আর এখানে আমার হেডার্সের ভিতরে অ্যাপ্লিকেশন ডট জেসন দিয়ে দিতে হবে, মানে application double P sorry content type হবে অ্যাপ্লিকেশন স্ল্যাশ জেসন। এই যে কন্টেন্ট টাইপ দিয়ে দিছে, আর এই পাশে ভ্যালু হবে অ্যাপ্লিকেশন স্ল্যাশ জেসন। ওকে, এরপরে হচ্ছে বডির মধ্যে আমি এখানে র ডাটা দিব, দেন এটা জেসনে দিব। তো এখানে সিম্পল ভাবে জেসন থাকবে হচ্ছে, ধরেন আমি যদি একসাথে অনেকগুলো ডাটা দিই সেটাও পারবো, আমি সিঙ্গেল সিঙ্গেল ডাটা করে যদি দিই তাও হবে। তো আমি ধরেন সিঙ্গেল ডাটাই দিব। তো আমি হচ্ছে বুকসের মধ্যে যেহেতু করবো, আমার বুকসের ডাটা কি কি ছিল ওগুলো দেখতে হবে একটু। তো বুকসে আমার ডাটা ছিল টাইটেল, অথর আর প্রাইস। তো আমার এই সেম ভাবে এখানে টাইটেল, অথর এন্ড প্রাইস দিয়ে দিতে হবে।
আমি বুকের নাম দিলাম হচ্ছে, আমি এই জিনিসটাকে কপি করে নিয়ে আসি। আমার এখানে আইডি লাগবে না, আইডিটা ওরা দিয়ে দিবে। দেন আমি ধরেন এই যে নামটা চেঞ্জ করে দিই একটু বুকসের। ওকে, আমার যেহেতু এটা পোস্ট রিকোয়েস্ট দিচ্ছে, আমি যদি সেন্ড করি, আচ্ছা ওরা বলতেছে আমার লোকাল ইউজ করতে, আমি লোকালি দেখি। আমি আবার করি, পোস্ট রিকোয়েস্ট দিব।
এই যে দেখেন এখানে কিন্তু আমার পোস্ট হয়ে গেছে। ওরা একটা আইডি দিছে। আমি যদি এখন জেসনটা চেক করি, এই যে দেখেন ওরা 01 করে, আচ্ছা আমি এখানে হচ্ছে অ্যারে অফ অবজেক্ট করে পাঠাইছিলাম, এই জন্য ওরা অ্যারে অফ অবজেক্ট করে দিয়ে দিছে আর কি। আচ্ছা যাই হোক, এখানে আপনারা যেভাবে ডাটা পাঠাবেন ওইভাবে দিবে। আমি চাইলে এমনি নর্মাল ভাবে একটা পাঠাই দেখাই আপনাদের। এখন যদি আমি আবার সেন্ড করি, যে দেখেন এখন নর্মাল করে কিন্তু দিয়ে দিছে। যদি আমি ডাটাবেসটা চেক করি, দেখেন একটা আইডি দিয়ে দিছে, ইউনিক আইডি, দেন টাইটেল দিছে, অথর দিছে এন্ড প্রাইস দিয়ে দিছে। আমি যদি সেম ভাবে এই অথরেও পাঠাইতে চাই, অথরেও যদি আমি করি, এখানে আমার পাথটা চেঞ্জ করে দিলাম, দেন আমার ডাটাবেস থেকে ডাটাগুলোকে একটু নিয়ে আসি। আমার কি কি লাগবে না, আমার এইজ, এখন যদি আমি সেন্ড রিকোয়েস্ট দিই, এখানে মাইনাসটা দিই, সেন্ড রিকোয়েস্ট দিলে যে দেখেন এখানে একটা আইডি দিয়ে দিছে, দেন নাম এন্ড এজটাও অ্যাড করে দিছে। আমি যদি ডাটাবেসটা চেক করে দেখি আমার জেসন ফাইলটা, এই যে দেখেন এখানে আমার নাম দিছে, এজ দিয়ে দিছে। এইটার উপরে আমি চাইলে এখানে পোস্ট রিকোয়েস্ট দিলাম, আমি যদি গেটও করে দেখাইছি, দেন এখানে আমি চাইলে আপনার পুট রিকোয়েস্ট বা ডিলেটটা যদি দেখাই আপনার, আমি হচ্ছে এই আইডিটাকে ডিলিট করতে যাচ্ছি। ওকে, তো আইডিটা নিলাম, এখানে যে ডিলিট রিকোয়েস্ট দেই, আমার আইডি কিন্তু ডিলিট হয়ে গেছে। আমি যদি হচ্ছে আপনার ডাটাবেসটাকে দেখাই, যে দেখেন আমার এখান থেকে কিন্তু চলে গেছে। তো এরকম ভাবে আর কি বাকি সবগুলো রিকোয়েস্টে এখানে কাজ করবে আর কি। তো এই ছিল আজকের video. ইনশাল্লাহ আবার নতুন কোনো ট্রিক্স নিয়ে আপনাদের সামনে কথা হবে ইনশাল্লাহ।